Hello everyone, welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সাথে আছি আমি Nipu, আর SN Nipu and Pets নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা নতুন করে কিছুই বলার নাই, কারণ আপনারা অলরেডি ইউটিউব থাম্বনেলে দেখেই ফেলছেন যে আজকের ভিডিও টপিক আসলে মূলত কি, সিলভার চুকার প্যাট্রিজ। হ্যাঁ, আপনাদেরকে একটা নতুন পোষা প্রাণীর সাথে পরিচয় করাতে যাচ্ছি, সেটা হচ্ছে সিলভার চুকার প্যাট্রিজ। এটা আপনাদের কাছে একদমই নতুন, কিন্তু আমাদের খামারের জন্য কিন্তু নতুন না, মানে ওদের জন্মটা আমাদের খামারেই হয়েছে। কিভাবে কিভাবে আমরা এটাকে সংগ্রহ করছি সেটা আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন আমরা ওদেরকে আপনাদের সাথে পরিচয় করায় দেই। আপনারা অনেকেই বলেন যে ভাই আগের মতো ভিডিও দিচ্ছেন না, প্রায় অনেক দিন ধরেই খামারের কোনো ভিডিও আপনাদের সামনে দিতে পারি না, মোটামুটি তাও 2 মাসের মতো হবে। হ্যাঁ, এই 2 মাস ধরে মোটামুটি খামারের কোনো ভিডিওই আপলোড করা হয় না। এর কারণ হচ্ছে বিভিন্ন ব্যস্ততার কারণে ভাই ওই রকম ভিডিও করার সময় পাই না, যার কারণে দেখা গেছে ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি না। আগে যেমন এই খামারটাকে আমরা দুইজন, মানে আমি আর আপনাদের ভাবি হ্যান্ডেল করতাম সব কিছুই, মানে খামারের এভরিথিং যা কাজ আছে সব কিছুই আমরা এই দুইজনে মিলেই হ্যান্ডেল করতাম। তো সম্প্রতি আমাদের একটা ছোট বাবু হয়েছে, এর কারণে দেখা গেছে এভরিথিং সব কিছুই আমার হ্যান্ডেল করতে হচ্ছে। প্লাস আগে যেই ভিডিওগুলো করতাম ক্যামেরার পিছনে আপনাদের ভাবিই থাকতো, আমি থাকতাম ক্যামেরার সামনে। আর এখন কিন্তু ও ওইটাও করতে পারতেছে না, যার কারণে খামারের কাজ প্লাস আমার আদার বিজনেস সব কিছুই একা হ্যান্ডেল করতে হচ্ছে। এর কারণে ভিডিও দেওয়ার মতো সময় সুযোগ কোনোটাই হাতে পাচ্ছি না। তাছাড়া আজকের যে main topic silver chukar partridge, আপনারা বিশ্বাস করবেন না ভাই যে এই নিয়ে মনে হয় 3-4 বার ওদের ভিডিও করছি, ঠিক আছে, কিন্তু সময় সুযোগের অভাবে ওদের ভিডিও ওইভাবে আপলোডই করতে পারি না, মানে ভিডিওটা যে আমি ঠিকঠাক মতো গুছাবো সেইটাই করতে পারি না। যাই হোক, কথা না বাড়িয়ে এবার আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনাদের সামনে আমাদের সিলভার চুকার প্যাট্রিজ, যেটা বাংলাদেশে একদমই নতুন, আমাদের হয়তোবা কয়েকজনের কাছে আছে, এটাকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন let's go, মূল ভিডিওতে চলে যাই। তো এই হচ্ছে আমাদের খামারের সিলভার চুকার প্যাট্রিজ। এখানে 3টা সিলভার চুকার প্যাট্রিজ আছে। ওদের বয়স অলরেডি 6 মাস, 6 মাস প্লাস। তো মোটামুটি ওরা অ্যাডাল্ট হয়ে গেছে, আর ওদের কালার কম্বিনেশন সব কিছুই এসে পড়ছে।
আপনারা ভিডিওতে কতখানি কি বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু ওরা কিন্তু দেখতে খুবই সুন্দর। ওদের শরীরে সিলভারের মধ্যে মানে সারা শরীরটাই পুরো বডিটাই হচ্ছে ওদের সিলভার কালার। তার মধ্যে হচ্ছে ওদের মানে চুকারের যেই মার্কিংগুলা, ঠিক আছে, এই মার্কিংগুলাও আপনার সম্পূর্ণই সিলভার কালার, মানে গাঢ় সিলভারের মধ্যে। ওদের কিন্তু আমরা ডিম সংগ্রহ করছি, কিভাবে কি সংগ্রহ করছি সেটা আজকে আমরা এই ভিডিওতে বলবো না, সে নিয়ে আমরা পরবর্তীতে ডিটেলসে একটা ভিডিও আপনাদেরকে দিব যে আমরা ওদেরকে কিভাবে কিভাবে সংগ্রহ করছি, কিভাবে কিভাবে ওদেরকে পাইছি, হ্যাঁ, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে দেখিয়ে দিব। তো চুকার প্যাট্রিজের মধ্যে বেশ কয়টা মিউটেশন থাকলেও সব থেকে রেয়ার এবং এক্সপেন্সিভ এবং সুন্দর কিন্তু এই সিলভার চুকার প্যাট্রিজ। আপনাদের কাছে এই সিলভার চুকার প্যাট্রিজগুলো কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে বলবেন। এই চুকার প্যাট্রিজের মধ্যে বেশ কয়েকটা মিউটেশন আছে, হ্যাঁ, যেমন এটা হচ্ছে সিলভার চুকার প্যাট্রিজ, আর এর আগে এটা হচ্ছে ক্লাসিক চুকার প্যাট্রিজ, ঠিক আছে। এটা হচ্ছে ক্লাসিক চুকার প্যাট্রিজ, যেটা আপনারা সবসময় রেগুলার বিভিন্ন জায়গায় দেখতে পান। এর মধ্যে অন্যান্য মিউটেশন যেমন ফুল হোয়াইট হয়, রেড লেগ চুকার প্যাট্রিজ, এটাও আমাদের খামারে কিন্তু আগে ছিল। তো এইরকম দেখা গেছে চুকার প্যাট্রিজের মধ্যে বেশ কয়েকটা মিউটেশন আছে। তো যতগুলা মিউটেশনই আছে সব থেকে রেয়ার এবং সুন্দর এক্সপেন্সিভ যেই চুকার প্যাট্রিজ সেটা হচ্ছে এটা। এটা শুধু বাংলাদেশে রেয়ার না, পুরো ওয়ার্ল্ডেই মোটামুটি রেয়ার একটা ব্রিড। তো যাই হোক, ওদের জন্য আপনারা দোয়া করবেন যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আর ওদের থেকে যেন আমরা ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট আশা করি। তো এই হচ্ছে আমার ক্লাসিক চুকারগুলো। এখানে মোটামুটি আমাদের কাছে 3 পিস আছে বর্তমানে। আগে রেড লেগ চুকার প্যাট্রিজ ছিল, ওগুলা ছেড়ে দিছি। বর্তমানে এই ক্লাসিকটা এক মেল, এটা হচ্ছে মেল, আর এই দুইটা হচ্ছে ফিমেল। তো এইখানেও আমরা এক সেট রাখছি। আর সিলভার চুকার তো দেখাইলাম। বর্তমানে আমাদের খামারে এই দুই প্রকারের চুকার প্যাট্রিজই আছে। আর বাদ বাকি যেই আপডেট খামারের সেগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদেরকে একটু আমাদের এই সিলভার চুকার প্যাট্রিজগুলো হাতে নিয়ে দেখাই না, হাতে না দেখাইলে আপনারা বুঝবেন না। এই সিলভার চুকার প্যাট্রিজগুলো আমাদের মানে ক্লাসিক চুকার প্যাট্রিজের থেকেও সাইজে অনেকটা বড় হয়, মানে অনেকটা বলতে অতটা না, তবে মোটামুটি বড় হয়। মেলগুলা মোটামুটি ভালোই বড় হয়, আর ফিমেলগুলা মেলগুলার থেকে একটু সাইজে ছোট হয়। আমি আপনাদেরকে ভিডিওতে বলছি যে আমাদের এখানে একটা মেল দুইটা ফিমেল আছে। আর এই যে দেখেন, এই কতটা যে কিউট এরা, এটা ভিডিওতে আপনারা কতটুকু কি বুঝবেন আমি জানি না, সামনের থেকে দেখলে এদের সৌন্দর্যটা আপনারা কাছের থেকে উপভোগ করতে পারবেন। আর দেখেন ওদের সারা শরীরটা একদম সম্পূর্ণ সিলভার কালার, ঠিক আছে। ওদের বয়স মোটামুটি 6 মাস, এরপরেও কিন্তু ওদের কালার আসা এখনও বাকি আছে। তো ওদের সারা শরীর একদম সিলভার কালার, আর হচ্ছে মুখের এখানে মানে ঠোঁটটা হচ্ছে রেড কালারের। আর হচ্ছে এই যে আপনারা ক্লাসিক চুকার প্যাট্রিজে দেখছেন, এই যে এই জায়গার যেই মার্কিংটা, এগুলো কিন্তু কালো কালারের হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু ওদের হচ্ছে এই সারা শরীরটা সিলভার, আর হচ্ছে এই মার্কিংগুলা ডার্ক সিলভার, মানে গাঢ় সিলভার কালারের। আর ওদের যেই এই শরীরের যেই মার্কিংগুলো, এইগুলাও হচ্ছে ডার্ক সিলভার কালার, আর পাটা আপনার রেড কালারের, ঠিক আছে। আর হচ্ছে খুবই চঞ্চল এরা। আমি সাধারণত ওদেরকে ওইভাবে ধরি না, আর আপনাদেরকে ভিডিও করার লক্ষ্যে ওদেরকে ধরে দেখাচ্ছি। আর এই বুকটা মানে পেটটাও কিন্তু সম্পূর্ণ এক কালারেরই, মানে সম্পূর্ণ কথায় একটা অসাধারণ পাখি। মানে যেমন ওদের সৌন্দর্য আর তেমন ওদের মানে ডাকাডাকি, চলাফেরা। এরা মানুষদের অত ভয় পায় না, স্বাভাবিক চুকার প্যাট্রিজের মতোই। বন্য পাখি হওয়ার কারণেও, হ্যাঁ, যদি পোষা প্রাণীদের ওই রকম পরিবেশ কিংবা ওদের সাথে ওই রকম একটা সম্পর্ক তৈরি করা যায়, তাহলে কিন্তু সব পোষা পাখি টেম করা যায়। তো আমাদের এই চুকার প্যাট্রিজগুলো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই সিলভার চুকার প্যাট্রিজের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের পক্ষ থেকে আপনারা মাশাআল্লাহ বা এটা বলবেন, কারণ দেখা গেছে এতদিন কিন্তু আপনাদের সাথে শেয়ার করি নাই জাস্ট একটা কারণে, কারণ এটা বাংলাদেশে একদমই নতুন। আর অনেক সময় দেখা গেছে আপনার ভিডিওতে অনেক জিনিস শো করলে নষ্ট হয়ে যায়, মানে এটা কারো দোষ না, কিন্তু মানুষের চোখের একটা বদনজর আছে, যেটা ভাই বিষের থেকেও খারাপ। আমি রেগুলার মানে আমি প্রমাণ পাইছি, একটা জলজান্ত জিনিস আমি আপলোড করছি, এর পরের দিনই দেখি যে সেটা নষ্ট হয়ে গেছে, কিংবা দু একদিন পর থেকেই দেখি যে নষ্ট হয়ে গেছে। তাই একটাই রিকোয়েস্ট, যারা যারাই ভিডিওটা দেখতেছেন আপনাদের পক্ষ থেকে আপনারা অবশ্যই মাশাআল্লাহ বা অন্য কিছু যেটা আছে বদনজর লাগে না সেটা বলে যাবেন। এইটা হচ্ছে সিলভার চুকার প্যাট্রিজের ফিমেল। তো আপনারা দেখুন মেলের থেকে কিন্তু ফিমেলটা সাইজে একটু ছোট, আর ওদেরকে দেখলেই খুব সহজেই মেল ফিমেল চেনা যায়।
তো আজকে আমরা আপনাদের আমাদের এই চুকার প্যাট্রিজের সাথে পরিচয় করিয়ে দিলাম। নেক্সটে একটা ভিডিওতে ওদের ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস দিব যে কিভাবে কিভাবে ওদেরকে আমরা সংগ্রহ করছি, সম্পূর্ণ A to Z নিয়ে নেক্সট ভিডিও আসতেছে। তো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন আর দোয়া করবেন ওদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আর আমাদের এই নতুন পোষা প্রাণী আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।